Hello student, welcome to AH EduPoint. আজকে আমরা আমার বই দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্ব থেকে 240 পাতার যে পড়া রয়েছে সেই পড়াগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে দেখে নেওয়া স্টুডেন্ট, এখানে আমরা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছি। এই ক্যালেন্ডার থেকেই আমরা আজকে পড়াশোনা করব। দেখো, একটি মাসের ক্যালেন্ডার দেখি ও উত্তর বলার চেষ্টা। যে দিনগুলি লাল দিয়ে লেখা সেগুলি রবিবার, বিশেষ দিন বা ছুটির দিন। দেখো, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই সাতটি দিন রয়েছে এবং এখানে একটা ক্যালেন্ডার 1 থেকে 31 পর্যন্ত দেওয়া রয়েছে। দেখো, প্রথমে কি বলেছে, এই ক্যালেন্ডার থেকে আমরা প্রশ্নের উত্তরগুলো আমরা খুঁজে বের করব। 1 নম্বর কি বলেছে, একটি বছরে কটি মাস, পরপর মাসগুলি লিখি। একটি বছরে কটি মাস? 12টি। তো আমরা এখানে 12 লিখে দিলাম। তারপরে দেখো জানুয়ারি, তার মানে এই ক্যালেন্ডারটা জানুয়ারি মাসের দেওয়া রয়েছে। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তোমরা পরপর লিখে নিও স্টুডেন্ট। দেখো 2 নম্বর কি বলেছে, এই মাসে মোট কত দিন লিখি। এই মাসে মোট কতটা দিন রয়েছে, দেখো কতগুলো দিন রয়েছে, 31টা দিন রয়েছে। তো আমরা এখানে কতগুলো লিখব, মোট 31 দিন। তারপরে দেখো 3 নম্বরটা, এই মাসে 6 তারিখ কি বার এবং ওই দিন আমাদের সকলের স্কুলে কি থাকে। দেখো আমরা ক্যালেন্ডার দেখে নিই, 6 তারিখ কি বার পড়ছে, লাল কালি দেওয়া রয়েছে, 6 তারিখ পড়ছে রবিবার। তো আমি এখানে লিখে দিয়েছি দেখো রবিবার ও এই দিনে আমার স্কুল ছুটি থাকে। ঠিক আছে। 4 নম্বর দেখো, এই মাসে কতগুলো বুধবার পাবো হিসেব করি। আমরা দেখিনি কতগুলো বুধবার পাবো, একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন। তো আমরা এখানে লিখে নেব আমরা 5টা বুধবার পাবো। ব্যাস। তারপরে দেখো 5 নম্বর, এই মাসের কোন বুধবার বিশেষ দিন লিখি। এই মাসে কোন বুধবার বিশেষ দিন রয়েছে, দেখো লাল কালিগুলো ছুটির দিন বা বিশেষ দিন রয়েছে। বুধবারে দেখো 23 তারিখ, আমি এখানে লিখে দিয়েছি 23 তারিখ। এ মাসের কোন দিন বুধবার বিশেষ দিন, 23 তারিখ। 23 তারিখে কি থাকে, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। 6 নম্বর, 26 তারিখে কী বার ও কেন লাল রং দেওয়া আছে বুঝে লিখি। 26 তারিখ, দেখো 26 তারিখ কী বার পড়ছে? শনিবার পড়ছে 26 তারিখ। এবং 26 তারিখে কেন লাল রং দেওয়া থাকে? 26 তারিখ দেখো আমি লিখে দিয়েছি, 26 তারিখ শনিবার প্রজাতন্ত্র দিবস হিসাবে এই দিনটি পালিত হয়। ঠিক আছে, 7 নম্বর, এই মাসে কতদিন আমাদের স্কুল ছুটি থাকবে হিসেব করি। দেখো এই মাসে আমাদের কতদিন স্কুল ছুটি থাকবে? নিশ্চয়ই রবিবারগুলো আমরা ধরবো, একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন। আর বিশেষ দিনগুলোর মধ্যে দেখে নিই, 4 দিন, 5 দিন, 6 দিন। তার মানে এই মাসে কতদিন স্কুল ছুটি থাকবে? 6 দিন ছুটি থাকবে। তারপরে দেখো, আমরা এক শনিবারে স্কুলের বাগানে গাছ লাগাবো। আমরা এই মাসের কত তারিখে বাগানে গাছ লাগাবো? আমরা কত তারিখে বাগানে গাছ লাগাবো? এক শনিবারে নিশ্চয়ই বিশেষ দিন যেই দিন থাকবে সেই দিনই আমরা শনিবারে গাছ লাগাবো, সেটা হচ্ছে 26 তারিখ। কত তারিখ? 26 তারিখ। 9 নম্বর দেখো, এই মাসে 4 তারিখে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান হবে, সেই দিন কি বার হবে ক্যালেন্ডার দেখে লিখি। এই মাসে 4 তারিখের কথা বলা হয়েছে। দেখো 4 তারিখ, 4 তারিখে বার্ষিক ক্রীড়ার প্রতিযোগিতার কথা বলা হয়েছে, তার মানে এই 4 তারিখ পড়ছে শুক্রবার। আমরা এখানে লিখে দেবো কি বার পড়ছে, শুক্রবার। শুক্রবার। 10 নম্বরটা দেখো, এই মাসে কতগুলো রবিবার পাবো হিসেব করে লিখি। এই মাসে আমরা কতগুলো রবিবার পাচ্ছি? একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন। আমরা 4টে রবিবার পাচ্ছি, 4 দিন রবিবার পাবো। ওকে স্টুডেন্ট, এই ছিল আজকের পড়া। তোমরা এই পড়াগুলো ভালো করে খাতায় লিখে নিবে এবং ভালো করে পড়বে। স্টুডেন্ট, দেখা হবে আবার অন্য কোনো পড়া নিয়ে।